আসসালামু আলাইকুম। তো memefi Telegram বট মাইনিংয়ে আমরা কিন্তু মোটামুটি টোকেন সবাই কিন্তু পেয়ে গেছি, সেটা কিন্তু আমরা আমাদের মাইনিং প্রজেক্টে দেখতে পাচ্ছি। কিন্তু এই টোকেনটা আমরা কবে এখান থেকে ক্লেম করতে পারবো, যেহেতু বাইশ তারিখে তারা কিন্তু তাদের টোকেনটা লিস্ট করবে, সময় কিন্তু খুব বেশি দিন নাই, মাঝখানে মাত্র একটা দিন। তো তখন যেহেতু সময় খুব কম, সেহেতু কবে তারা আমাদের এই টোকেনটা ক্লেম করতে দিবে, কোথায় আমরা এখান থেকে পেমেন্ট নিব, কিভাবে এখান থেকে সেল করব, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি একটা বিষয় এখন নতুন করে খেয়াল করবেন যে memefi তে যে টোকেনের ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু এক একজনের এক এক রকম শো করছে। আপনি আগে যেটা পেয়েছিলেন সেটা দেখবেন যে কোনো অ্যাকাউন্টে কম দেখাচ্ছে, আবার কোনো অ্যাকাউন্টে কিন্তু বেশি দেখাচ্ছে। তো এটা আসলে কেন হচ্ছে, নতুন তাদের আপডেট কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে পাউস মাইনিংয়ে তাদের যে একটা টাস্ক তারা দিছে, এটার আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। ইয়েস কয়েনের একটা আপডেট কিন্তু আমি গতকালকে দিয়ে দিয়েছি। বিটগেট লিস্ট কনফার্ম কিন্তু মেজরের, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন memefi তে আমরা টোকেনটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। প্রথম দিকে তারা আমাদের কিছু টোকেন কিন্তু কেটে নিয়েছিল ক্লেম ফি হিসেবে, যেমন আমার অ্যাকাউন্ট থেকেও এই অ্যাকাউন্ট থেকেও কিন্তু পাঁচশো পঞ্চাশটা টোকেন কেটে নিয়েছিল, বাট পরবর্তীতে সেটা কিন্তু আবার ব্যাক দিয়েছে। আবার গতকালকে থেকে একটা বিষয় দেখা যাচ্ছে যে কিছু ইউজারের টোকেন সংখ্যা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে গেছে, আবার কিছু ইউজারের কিন্তু কমে গেছে। তো এটা আসলে কেন হয়েছে, তো সেটা আমি আপনাদের একটু দেখাই। তারা একটা অফিসিয়ালি আপডেট দিছে। দেখেন আমি যদি আপনাদের আপডেটটা একটু দেখাই, তাদের যে এই কমিউনিটি আছে, ঠিক আছে, এই কমিউনিটিতে এই যে তারা এখানে একটা আপডেট দিয়েছে, এটা হচ্ছে memefi র অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, অলরেডি বিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার এখানে আছে। তো এখানে তারা গত রাত দুইটা বত্রিশের দিকে বাংলাদেশ টাইমে এখানে একটা আপডেট তারা দিছে। দেখেন তারা এখানে কি বলে দিছে, going through our community questions we have identified a few issue in the data for the airdrop that did not account for potential abuse. অর্থাৎ তারা এখানে বলতে চেয়েছে যে আমাদের কমিউনিটিতে কিছু প্রবলেম ছিল, এই জন্য তারা তাদের যে টোকেনটা এটা অনেকের অনেক রকম কিন্তু শো করেছে। তারপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, we are now in the process of updating the allocations, there will be a few more changes until the end of the day. মানে তারা এখানে বলেছে যে আমাদের যে প্রবলেমটা ছিল আমরা সেটা এখন মোটামুটি সমাধান করেছি এবং নতুন যে অ্যালোকেশন, এই অ্যালোকেশনে সবার ব্যালেন্স সঠিকভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখেন if your allocations এরপর it's most likely because the update is not done yet, the allocation will be as much the, মানে এখানে তারা বলেছে যে যদি কিছু কিছু অ্যাকাউন্টে এটা শো না করে তো অল্প কিছুক্ষণ পরে এটা শো করবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এই যে এখানে তারা এই বিষয়গুলো কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। The correct allocation amount will show up in the app, মানে এখন তাদের যে সঠিক অ্যালোকেশন সেটা কিন্তু অ্যাপের মধ্যে শো করছে। মানে তারা প্রথমে যে অ্যালোকেশন করে আমাদের টোকেন দিয়েছিল সেই অ্যালোকেশনটা কিন্তু একটু ভুল ছিল, সেজন্য তারা নতুনভাবে আবার অ্যালোকেশন করে যার যতটুকু প্রাপ্য সেটা কিন্তু আবার ফেরত দিচ্ছে। আর সেজন্যই মূলত আমাদের এই ব্যালেন্সটা এক একজনের কিন্তু এক এক রকম দেখাচ্ছে। আমরা প্রথমে যেটা পেয়েছি সেটা কিন্তু এখানে শো করছে না, ঠিক আছে। এই বিষয় নিয়ে তারা এখানে গুরুত্বপূর্ণ যে আপডেট সেই আপডেটগুলো কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়, এই যে এখানে তারা দিয়ে দিছে। তো এখানে আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবো কবে, যেহেতু বাইশ তারিখে তারা আমাদের পেমেন্ট দিবে, সেহেতু কিন্তু আজকে বুধবার মাঝখানে একদিন সময় থাকবে এবং শুক্রবারে তারা আমাদের এই টোকেনটা আসলে এই টোকেনটা লিস্ট করবে। তাহলে আমরা এখান থেকে আসলে পেমেন্টটা কবে নিতে পারবো? এই যে এখানে অফ চেইনে ক্লিক করে নিয়ে এখানে শুধুমাত্র ওকেএক্স আছে, কিন্তু ওকেএক্স তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না। তাহলে আমরা এখান থেকে আসলে কীভাবে এখান থেকে পেমেন্টটা নিব? দেখেন এখন পর্যন্ত কখন তারা ক্লেম করতে দিবে সেটা নিয়ে কোনো রকম আপডেট তারা কিন্তু শেয়ার করেনি। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে হয়তোবা তারা বাইশ তারিখে লিস্ট হওয়ার এক থেকে দুই ঘন্টা আগে আমাদের টোকেনটা ক্লেম করতে দেবে। টোকেন ক্লেম করতে এই যে অফ চেইনে এসে এখানে হয়তো বা আমাদের বিটগেট, বাইবিট, মানে যে সকল এক্সচেঞ্জের সাইট এটা লিস্ট হবে সে সকল এক্সচেঞ্জের সাইটটা এখানে কিন্তু তারা অ্যাড করে দিবে। এখানে ক্লিক করে নিয়ে ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে আমাদের memefi অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে সেট করতে হবে। এটা হয়তো বা দুই থেকে এক ঘন্টা আগে লিস্টিং হওয়ার তারা দিতে পারে, সম্ভাব্য একটা ধারণা, কারণ এখনও পর্যন্ত এরকম কোনো কিছু কিন্তু তারা দেয়নি। ওয়ান ডেজ আনটিল ক্লেম, মানে একদিন পরে আমরা কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু তারা এখানে বলে দিছে। সো একটু অপেক্ষা করেন, হয়তোবা আগামীকাল না হলেও শুক্রবার লিস্ট হওয়ার দুই থেকে এক ঘন্টা আগে তারা হয়তোবা আমাদের এই ক্লেমটা কিন্তু করতে দিবে, ঠিক আছে। তো সেজন্য আমাদের ওয়েট করতে হবে আপাতত। আর এখান থেকে আসলে কীভাবে আপনি পেমেন্ট নেবেন, কীভাবে কী করবেন, দেখেন এটা কিন্তু সেম প্রসেস, জাস্ট আপনি এখানে চলে আসবেন। আসার পর এই দেখেন ক্লেম অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বিটগেট বাইবিট সহ বেশ কিছু এখানে সাইট শো করবে। আপনি যেই এক্সচেঞ্জের সাইটে উইথড্র নিতে চান ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে আপনার memefi যে অ্যাড্রেসটা আছে সেটা কপি করে নিয়ে আসতে হবে। নিয়ে এসে সাবমিটে এখানে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। অনেকেই বলছিলেন কবে তারা আমাদের টোকেন ক্লেম করতে দিবে। দেখেন এখানে তারা অলরেডি কিন্তু আজকে দিয়ে দিয়েছে ওয়ান ডেজ আনটিল ক্লেম, মানে একদিন পরে আমরা এখান থেকে আসলে ক্লেম করতে পারবো। আর এই যে ওয়েব থ্রি ওয়ালেটে তারা দিছে ওকে এক্সের, এটা আমাদের প্রয়োজন নাই, কারণ এটা আমাদের দেশের জন্য অ্যাভেলেবল না। মোট কথা হচ্ছে তারা কালকে যদি নাও দেয় টোকেন আমাদের ক্লেম করতে, সেক্ষেত্রে শুক্রবার অর্থাৎ বাইশ তারিখ লিস্টিংয়ের দু থেকে এক ঘন্টা আগে তারা আমাদের টোকেনটা ক্লেম করতে দিবে। আর এই যে বিভিন্ন ধরনের ব্যালেন্স শো করছে, এটা মূলত তাদের প্রথম যে অ্যালোকেশন ছিল সেটা কিছু প্রবলেম ছিল, সেটা সলভ করে তারা নতুনভাবে একটা অ্যালোকেশন করেছে এবং সেই অ্যালোকেশনের যার যে প্রবলেমগুলো ছিল সেগুলো তারা সলভ করে দিছে। এখন যেই ব্যালেন্সটা আপনার আছে ওটা হচ্ছে আপনার অরিজিনাল ব্যালেন্স। এখন কথা হচ্ছে এটার রেট কেমন হতে পারে, হয়তো বা খুব বেশি এটার রেট ভালো হবে না, হতে পারে জিরো পয়েন্ট জিরো টু থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ এর মধ্যে, এটা হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। ওয়েট করেন, দেখেন আসলে কি হয়। আর যখন ক্লেম করতে দেবে আমি সরাসরি আমার চ্যানেলে ভিডিও দিয়ে কিন্তু আমি আপনাকে জানিয়ে দিব। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।